বর্ণাঢ্য আয়োজনে ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। এ উপলক্ষে বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত ট্রাক, ট্রাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন নালিতাবাড়ী শাখা নানা কর্মসূচি পালন করে। দিবসটির প্রথমে শহীদ শ্রমিকদের শ্রদ্ধা জানানো এবং পতাকা উত্তোলন করা হয়। পরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে। শোভাযাত্রা শেষে নিলামপট্টিস্থ কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ট্রাক, ট্রাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে বক্তব্য রাখেন সংসদ উপনেতা ও স্থানীয় সাংসদ বেগম মতিয়া চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলিশা রিসিন। অতিথি হিসেবে অন্যান্যের মধ্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি AHM Mostafa Kamal, সাধারণ সম্পাদক ওয়াজকুরুনি, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোশাররফ হোসেন, পৌর mayor Abu Bakkar Siddique, truck, tractor, tank lorry ও কাভার্ড ভ্যান মালিক সমিতির সভাপতি অরুণ চন্দ্র সরকার, সাধারণ সম্পাদক শামসুল আলম সদাগর, শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা আনোয়ারুল মঞ্জিল বক্তব্য রাখেন। এতে শ্রমিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং প্রায় ৫ শতাধিক শ্রমিক অংশ নেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.